মাদ্রাসায় দিতে হবে। এটাও তো এটাও তো জাহান্নাম থেকে বাঁচানোর একটা পদ্ধতি। আমি মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবো এই নিয়ত যে করবে, তার আরেকটা কাজ হইলো বাচ্চা কাচ্চা ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দিবে, মাদ্রাসায় দিয়ে জাহান্নাম থেকে বাঁচাবে। কারণ যারা মাদ্রাসায় পড়ে তারা গান শুনতে চায় না, শুনে না, শুনতে চায় না। যারা মাদ্রাসায় পড়ে এরা বেপরদা চলে না। যারা মাদ্রাসায় পড়ে এরা খুন খারাপি করে না। যারা মাদ্রাসায় পড়ে এরা জেনা ব্যভিচার করে না। যারা মাদ্রাসায় পড়ে এরা মদ খায় না। যারা মাদ্রাসায় পড়ে এরা গাঞ্জা খায় না। যারা মাদ্রাসায় পড়ে এরা মহিলাদের মতো লম্বা চুল রাখে না পুরুষেরা। যে সমস্ত মহিলারা মাদ্রাসায় পড়ে মহিলারা পুরুষের মতো চুল খাটো করে রাখে না। যে সমস্ত মহিলারা মাদ্রাসায় পড়ে এ সমস্ত মহিলারা বেপরদা চলে না। যে সমস্ত মহিলারা মাদ্রাসায় পড়ে এরা শ্বশুরের খেদমত করে, এরা স্বামীর খেদমত করে। মহিলা মাদ্রাসার মেয়েদের সংসার সহজে ভাঙ্গে না, সংসার সহজে ভাঙ্গে না। তো ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দেব। আসুন, সব ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দিব না, সব ছেলে মেয়েদেরকে আমরা মাদ্রাসায় দিব না, এটাই এটাই বাস্তবতা, এটাই কি বাস্তবতা। তো যাদের ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়বে না তাদের ছেলে মেয়েরা কি মরবে না? বলেন, যাদের ছেলে মেয়েরা ডাক্তার হবে, যাদের ছেলে মেয়েরা মাস্টার হবে, তারা কি মুসলমান না? তারা কি মরতে হবে না? তো একটা জিনিস বুঝেন, মরতে হইলে মাস্টার হওয়া লাগে না, মরতে হলে আলেমও হওয়া লাগে না। মরতে হলে যেটা লাগে এটা হলো ঈমান আর আমল। মরতে হইলে কি লাগে বুঝছেন তো আপনারা? মরতে হইলে যদি আলেম হওয়া লাগে তাহলে আপনারা ওয়াজ শুনলে তো লাভ নাই, আপনারা তো পয়লা নম্বরেই ফেল। বুঝছেন আমার কথা? মরতে মরে গিয়ে জান্নাতে যাইতে হইলে যদি শর্ত হইলো আলেম হইতে হবে, তাহলে আপনারা আসছেন কেন? লাভ নাই তো আয়সা। না, এটা ভুল কথা। মরতে হইলে আল্লাহ তাআলা শর্ত লাগাইছে কি? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ কোরআনে জানায় দিছে, আমার বান্দা বান্দিরা, মরতে গেলে দুইটা জিনিস নিয়ে রেডি হয়ে তুমি মরবা, তাহলে মরলে কামিয়াব হইবা। দুই জিনিস নিয়ে প্রস্তুতি থাকবা, মরার আগে দুইটা জিনিস আছে কিনা চেক করবা, সারা জিন্দেগি দুই জিনিসের প্রস্তুতি গ্রহণ করবা। এক নাম্বার জিনিসের নাম হলো ঈমান, দুই নাম্বার জিনিসের নাম হলো আমল। একজন ব্যক্তি আলেম হইছে, ঈমানও রাখে নাই, আমলও তার নাই, মরে গেলে জাহান্নামে জ্বলবে, আলেম হইয়া লাভ নাই। আরেকজন ব্যক্তি কৃষক, তার ঈমান আছে, আমল আছে, এই ব্যক্তি জান্নাতে যাবে, কারণ আলেম হয় নাই কিন্তু ঈমান আর আমল আছে।
মরতে গেলে ইমান লাগে, আমল লাগে। মরতে গেলে ইমান লাগে, আমল লাগে। এর বিমানের পাইলট হওয়া লাগে না, ইঞ্জিনিয়ার হওয়া লাগে না, মাস্টার হওয়া লাগে না। মরতে গেলে ইমান লাগে, আমল লাগে। মরতে গেলে ইমাম হওয়া লাগে না, মরতে গেলে মুহাদ্দিস হওয়া লাগে না, মরতে গেলে আলেম হওয়া লাগে না, মরতে গেলে মুফতি হওয়া লাগে না। মরতে গেলে ইমান আর আমল লাগে। মরতে গেলে কি লাগে বলেন না? মরতে গেলে কি লাগে? মরতে গেলে কি লাগে? ইমান আর আমল। যেহেতু মরতে গেলে ইমান আর আমল লাগে, অতএব স্কুল কলেজে যে সমস্ত ছেলে মেয়েরা পড়ে, যারা পড়ে না, যারা কৃষক, যারা গার্মেন্টসে থাকে, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা কেজিতে পড়ে, যারা প্রাইমারিতে পড়ে, তারা প্রত্যেকেই মরবে কি মরবে না? তাহলে ইমান আর আমল লাগবে। এখন স্কুল কলেজের ছেলে মেয়েদেরকে ইমান আমল শিখাবেন কেমনে? তাদেরকে ইমান আমল শেখানোর জন্য সকালবেলার মক্তবের মধ্যে পাঠাইয়া দিতে হবে। কোথায় পাঠাইতে হবে? মক্তবে পাঠাইতে হবে। অবশ্যই মক্তবে পাঠাইতে হবে। মক্তবের মধ্যে আপনার ছেলে মেয়েকে পাঠাইতে হবে। আপনার এলাকার একটা ছেলে মেয়ে মক্তবে যায় না এমন যাতে খুঁজেও পাওয়া না যায়। সমাজের শতে শতভাগ ছেলে মেয়ে মসজিদে ফজরের পরে মক্তবের মধ্যে যাবে, একজনও যাতে বাকি থাকে না। আজকের শিশু আগামীর ভবিষ্যৎ। আজকের সমাজের একশো ছেলে মেয়ে যদি ফজরের পরে মক্তবে চলে যায়, বিশ বছর পর পঁচিশ বছরের যুবক হবে, তিরিশ বছর পর সরকারি চাকরি করবে, জুয়ান হবে, বৃদ্ধ হবে, চাকরিজীবী হবে, ইঞ্জিনিয়ার হবে। ছোট সময় যে কোরআন শিখছে এটার আসর মত পর্যন্ত তার সাথে থাকবে। অতএব মক্তবে পাঠাবেন তো ইনশাআল্লাহ। ফজরের নামাজের পরে যে সমস্ত স্কুল এগুলা বাদ, এগুলা নিপাত যাক। ফজরের নামাজের পরে মসজিদের মক্তব জিন্দাবাদ, মনে থাকবে তো ইনশাআল্লাহ। ফজরের নামাজের পরে ছেলে মেয়েরা মাথায় টুপি দিয়া, মেয়েরা মাথায় ওড়না দিয়া, বুকের মধ্যে কোরআন শরীফ কায়দা লইয়া ছেলে মেয়েরা মসজিদের মক্তবে যাবে। ফজরের পরে যে কোনো প্রতিষ্ঠান নিপাত যাক, বন্ধ হয়ে যাক, ফজরের পরে শুধুমাত্র মসজিদের মক্তব চালু থাক, জিন্দাবাদ। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের বাচ্চাদেরকে দ্বীন এবং কোরআন আমল শিখায়া আমাদের কোরআনী খেদমত করার তৌফিক দান করুক। আমি আপনাদেরকে একটা দাওয়াত দিয়ে যাই। আমার মাদ্রাসায় বিশ্বরোড মোড়ে দুই দিন ব্যাপী দাওয়াতি সম্মেলন, তেইশ এবং চব্বিশ শুক্র শনি, তেইশ চব্বিশ শুক্র শনি এই মাসের। আপনাদের সকলের দাওয়াত রইল। বিষয়ভিত্তিক আলোচনা হবে, বয়ান হবে সারা দিন। শুক্রবার দিন সকাল নয়টা থেকে শুরু হবে, শনিবার দিন রাত বারোটার সময় শেষ হবে। এর ভিতরে ধারাবাহিক আমল চলবে। কেউ চাইলে জামাত আকার ইনশাল্লাহ যাইতে পারেন, থাকতে পারেন ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের আমন্ত্রিত মেহমানগণ চলে আসছে ইনশাআল্লাহ। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এশার নামাজ হবে আটটায়। এই এশার নামাজ আটটায় হবে, সাতটা পঞ্চাশে আজান হবে, দশ মিনিট পরে জামাত হবে। এর আগে আমাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা করবেন আমাদের সুপরিচিত আমাদের মসজিদের সাবেক ইমাম মুফতি হযরত মাওলানা জাকারিয়া মাহমুদ। হযরত মাওলানা জাকারিয়া মাহমুদ সংক্ষিপ্ত আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كتابه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال النبي صلى الله عليه وسلم. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات وذكر الحكيم. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে একবার মহব্বতের সহিত দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবাসে জান্নাতের বাগানে আসার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা প্রথমে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে উঁচু আওয়াজে শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, সময় যেহেতু একেবারে সংক্ষেপ, তাই ভূমিকা ছাড়া দু চারটি কথা বলবো। আমি আপনাদের এলাকায় ছিলাম, আমি আপনাদের পরিচিত মানুষ। যারা দাওয়াতি মেহমান ওনারা আসবেন, আলোচনা করবেন। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমরা দুনিয়াতে আসার পূর্বে আলমে আরহাম গর্ভকালীন জগতে ছিলাম, এর আগে আলমে আরওয়াহ রূহের জগতে ছিলাম। মুহতারাম হাজিরিন, সমস্ত রূহ যখন রূহের জগতে ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রূহকে সামনে নিয়ে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন সমস্ত রূহ বলেছিলেন, ক্বালু বালা, অবশ্যই অবশ্যই আপনি আমাদের ইলাহ, আপনি আমাদের আল্লাহ। মুহতারাম হাজরিন, রাব্বে কারীম যখন আমাকে আপনাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে ভালোবাসে, রূহের জগৎ থেকে আলমে আরহাম গর্ভকালীন জগৎ মায়ের পেটের মধ্যে প্রেরণ করলেন। মায়ের পেটের মধ্যে রব্বে করিম আমার খাবারের ব্যবস্থা করলেন, আমাকে লালন পালন করলেন। মুহতারাম হাজিরিন, রব্বে করিম এরপর যখন আমাকে আলমে আরহাম থেকে, গর্ভকালীন জগৎ থেকে, মায়ের পেট থেকে আলমে দুনিয়ায় প্রেরণ করলেন, সুবহানাল্লাহ বিহামদিহি। মুহতারাম হাজিরিন, যে আল্লাহ আলমে আরওয়াহ থেকে, রূহের জগৎ থেকে আলমে আরহাম গর্ভকালীন জগৎ আমাকে লালন পালন করলেন, গর্ভকালীন জগৎ থেকে দয়া করে মায়া করে আলমে দুনিয়ায় প্রেরণ করলেন। আলমে দুনিয়ায় এসে আমরা রব্বে কারীমের কথা ভুলে গিয়েছি, রব্বে কারীমের ইহসানের কথা ভুলে গিয়েছি। রব্বে কারীম যে আমাকে এত দয়া করলেন, এত মায়া করলেন, রব্বে কারীম, অনেকে দেখা যায় মায়ের পেটের মধ্যে বাচ্চা মারা যাইতেছে, কিন্তু রব্বে কারীম আমাকে সুস্থ রাখলেন, দুনিয়ার বুকে প্রেরণ করলেন, দুনিয়াতে পাঠাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার দুটি হাত দিয়ে সুস্থ রাখলেন, রব্বে করিম আমার দুটি পা সুস্থ রাখলেন, রব্বে করিম আমার মস্তিষ্ককে সুস্থ রাখলেন, রব্বে করিম আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ রাখলেন। আমরা রব্বে করিম এই নিয়ামতের কি শুকরিয়া আদায় করতেছি?
মুহতারাম হাজিরিন, যে ব্যক্তি পাগল, যে ব্যক্তি পাগল তার কাছে জিজ্ঞাসা করে দেখেন সে পাগল দুনিয়ার মধ্যে ন্যাংটা ঘোরাফেরা করতেছে, যার একটি হাত নেই, যার একটি পা নেই, সে হাতের মর্ম বুঝে, যার পা নেই সে পায়ের মর্ম বুঝে। মুহতারাম হাজিরিন, যে দুনিয়া দেখতে পায় না সে চোখের মর্ম বুঝে। মুহতারাম হাজিরিন, রব্ব করিম দয়া করে মায়া করে আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিক রেখেছেন, আমার মস্তিষ্ক ঠিক রেখেছেন। এরপর আমরা রব্বে করিমের ইবাদত করতেছি না, রব্বে করিমের হুকুম আহকাম পালন করতেছি না। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, তাদের অভ্যর্থনার জন্য জান্নাতুল ফিরদাউস অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহি বিহামদিহি। মুহতারাম হাজিরিন, এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন ঈমান আনয়নের কথা বলেছেন। এক নম্বর আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ ঈমান রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে খাবার দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন হায়াতের মালিক, আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের মালিক, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দেওয়ার মালিক, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক। এগুলোর উপর আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ ঈমান রাখতে হবে। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়া আমিলুস সালিহাত, নেক আমলের কথা বলেছেন, নেক আমলের কথা বলেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, হালাল পন্থার উপার্জন করতে হবে, হারাম বর্জন করতে হবে, সত্য কথা বলতে হবে। মুহতারাম হাজিরিন, এটাকে বলা হয় নেক আমল। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন যারা ঈমান আনয়ন করবে, দুই নাম্বার নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, তাদের অভ্যর্থনার জন্য জান্নাতুল ফিরদাউস অপেক্ষা করতেছে, তারা জান্নাতুল ফিরদাউসের মেহমান হবে। খালিদিনা ফিহা, তারা তাতে চিরকাল অবস্থান করবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তাদেরকে সেই জান্নাতুল ফিরদাউস থেকে বের করা হবে না। এমনি ভাবে আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তুমি পরিপূর্ণরূপে, তুমি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও, ইসলামের মধ্যে প্রবেশ করো। একটা মানলাম আরেকটা মানলাম না, এক ওয়াক্ত নামাজ পড়লাম আরেক ওয়াক্ত পড়লাম না। মুহতারাম হাজিরিন, রব্বে কারীম বলেন উদখুলু ফিস সিলমি কাফা, তুমি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তুমি শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, তুমি শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন তার ইবাদতের জন্য, তার হুকুম আহকাম পালন করার জন্য। মুহতারাম হাজিরিন, দুনিয়াতে এসে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামের কথা ভুলে গিয়েছি, রব্বে কারীমের ইহসানের কথা ভুলে গিয়েছি, রব্বে কারীম আমাকে এত এত নিয়ামত দান করেছেন, নিয়ামতের কথা ভুলে গিয়েছি। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, যদি জিজ্ঞাসা করেন আমি তোমাকে এত এত নিয়ামত দিয়েছিলাম, তুমি আমার কয়টা নিয়ামতের শুকরিয়া আদায় করেছো, আমরা কি জবাব দিব? মুহতারাম হাজিরিন, আমার সামনে আমার ভাই চলে যাইতেছে, আমার সামনে আমার ভাতিজা চলে যাইতেছে, আমার সামনে আমার নাতি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইতেছে, আমার সামনে আমার বাবা চলে যাইতেছে, আমার সামনে আমার মা চলে যাইতেছে। এরপর আমাদের হুঁশ আসে না, আমাকে আবার মরতে হবে, আমিও দুনিয়াতে থাকতে পারবো না। রব্বে কারীম বলেন, আইনামা তাকুনু আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে পাকড়াও করবেই, মৃত্যু তোমাকে পাকড়াও করবেই। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তোমাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেওয়া হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সেই হলে সফল কাম। মুহতারাম হাজিরিন, আমি দুনিয়ার মধ্যে সফল হতে চাই, দুনিয়ার মধ্যে টাকা পয়সার মালিক হতে চাই, দুনিয়ার মধ্যে কোটিপতি হতে চাই। মুহতারাম হাজিরিন, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সেই হলো সফল কাম। এমনি ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসা, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে প্রকৃত বুদ্ধিমান তো ওই ব্যক্তি, ও আমিল লিমা বাদাল মাউত, যে মৃত্যুর পরবর্তী জিন্দেগির জন্য আমল করে। মুহতারাম হাজিরিন, রব্বে কারীম বলতেছেন যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, সে হলো সফল কাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলেন, আল কাইস, প্রকৃত বুদ্ধিমান, প্রকৃত জ্ঞানী ওই ব্যক্তি, আমিল লিমা বাদাল মাউত, মৃত্যুর পরবর্তী জিন্দেগির জন্য আমল করে। মুহতারাম হাজিরিন, শেখ সাদি বলেন, এলেম চান্দা কে বেশতর খানি চু আমল দরতন ইসলাদানি, তুমি যত বড় জ্ঞানী হও না কেন, যখন তোমার মধ্যে আমল নেই সে জানার কোনো লাভ নেই। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব মাহফিলের শেষ পর্যন্ত থাকার জন্য এবং ঈমান আমল কিভাবে বাড়ানো যায়, আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস কিভাবে বাড়ানো যায়, নেক আমলের ক্ষেত্রে প্রতিযোগিতা করব, আমলের ক্ষেত্রে প্রতিযোগিতা করব, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। সারা রাত মাহফিল শুনলাম, ফজরের নামাজ জামায়াত সহিত আদায় করলাম না, সেই জানার কোনো লাভ হবে না, এই শোনার কোনো লাভ হবে না। আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য, আল কোরআন আল হাদিস মোতাবেক চলার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে প্রত্যেকটা কথার উপর এবং মাহফিলের শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুন। এ বলে আমার মুখতাসার আলোচনা এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। পরিশেষে আমি অত্র এলাকাবাসীকে ধন্যবাদ জানাই। অত্র এলাকার জনপ্রিয় চেয়ারম্যান, আমার অত্যন্ত প্রিয় ব্যক্তি জনাব শাহাবুল আলম ভাই, তিনি আমাকে দাওয়াত দিয়েছেন। ওনার কথা রক্ষার্থে আমি এসেছি। যদিও আমি ভালুকা থাকি, এই এলাকার প্রতি আমার অনেক মহাব্বত রয়ে গেছে। আমার চাকরি জীবন শুরু এখানেই।